কতগুলো লোককে আল্লাহ জান্নাতে বিশাল উঁচু প্রাসাদ, অট্টালিকা, বিল্ডিং দিয়ে দিবেন। কিসের জন্য? বিমা সাবারু, তারা ধৈর্যশীল ছিল, ধৈর্য ধরে নেকির কাজ করেছিল, এই কারণে আল্লাহ পাক তাকে জান্নাতে বিশাল বিল্ডিং দিয়ে দিবেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার মুসলমানের মধ্যে ধৈর্য দুই প্রকার, জানেন কিনা জানি না। এক ধৈর্য অনেকে ধরে সারা রাত যাত্রা শোনে, ধৈর্য ধরে যারা গান শোনে, ধৈর্য ধরে যারা সিনেমা দেখে, যারা সারা রাত ধৈর্য ধরে জুয়া খেলে, তাস খেলে, লটারি খেলে, যারা দুনিয়ার ধৈর্য ধরে ক্যারাম খেলে, লুডু খেলে, দাবা খেলে, যারা ধৈর্য ধরে ক্রিকেট খেলা দেখে ঘন্টা পর ঘন্টা ক্রিকেট খেলার আর মাস বছর নাই, এরা দিন রাত নাই, চলতেইছে চলতেইছে। তারপর ফুটবল খেলা দেখে, ধৈর্য ধরে বিভিন্ন খারাপ কামে যারা জড়িত হয়, এটাও এক ধৈর্য। খারাপ কাম ধৈর্য ধরে যারা করবে এর বদলা হলো পরকালে জাহান্নাম। আর যারা ধৈর্য ধরে নামাজ পড়ে, রোজা করে, তসবিহ পড়ে, কোরআন পড়ে, দোয়া পড়ে, মসজিদে যায়, মসজিদ বানায়, কোরআনের মাহফিল আসে, কোরআন মাহফিল আয়োজন করে, বাপ্পার খেদমত করে, হজে যায়, হজ করে, তারপর যাকাত দেয়, ওসর দেয়, ধৈর্য ধরে দান করে করেন, যারা ধৈর্য ধরে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখে, যারা পাপ কাম থেকে দূরে থাকার ব্যাপারে নিজেকে ধৈর্য ধরে, আল্লাহ পাক বললেন কোরআনে আছে এদের বিনিময় পরকালে ডাইরেক্ট জান্নাত। এটা তো মুখে বললাম, এখন ডকুমেন্টটা দিয়েই দিই। তিনটা বেশি শুনেন না, তিনটা আয়াত শোনেন, তাহলে টের পাবেন। একটা আয়াত আছে সূরা দাহর, সূরাটা উনত্রিশ পারায় বারো নম্বর আয়াত, ওয়াজাযাহুম বিমা সাবারু জান্নাতাও ওয়া হারিরা। ও বান্দা যারা সৎ কাজে নেক কাজে ধৈর্য ধরবে, আ ও বান্দা জেনে রাখো এর বিনিময় হলো পরকালে জান্নাত। একটা আয়াত আছে, রাগের সময় যে রাগ ধৈর্য ধরে দমন করবে, এটা জানেন কিনা জানেন না। সেই হাদিস, লা তাগযাবু লাকাল জান্নাত, যে পুরুষ বা মহিলা রাগি গেছে, হট হয়ে গেছে, টেম্পার হাই হয়ে গেছে, ওই টাইমে কেউ যদি কোনো পুরুষ মহিলা রাগ দমন করতে পারে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সেই হাদিস, লা তাগযাবু লাকাল জান্নাত, আমার উম্মত জেনে রাখো তোমার এই রাগ দমনের বিনিময়ে পরকালে জান্নাত। স্ত্রীকে মারবেন, ছেলেকে মারবেন, কারোর সাথে ঝগড়া করবেন, মামলা করতেন, এরকম রেগে গেছেন, হট হয়ে গেছেন, কেউ না মারি ভাত খাবো না, এরকম রেগে গেছেন, কিন্তু ওই সময় আপনি রাগ দমন করলেন, না আমি এগুলো করবো না, এই নাফরমানি কাজে আমি জড়িত হবো না, এত বড় পাপে আমি পা দেবো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাগযাবু লাকাল জান্নাত, আমার উম্মত রাগ হয়ে যাওয়ার পরে, তুমি রেগে যাওয়ার পরে যদি রাগ দমন করো, আমি আল্লাহর নবী জানালাম এর বদলা পরকালে জান্নাত। এবার আসেন, কথা বাড়াবো না, দুইটা শুনে একটা শোনাইছি, আর দুইটা তিনটা হবে। ইল্লাল্লাযিনা সাবারু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর। আল্লাহ পাক বললেন যারা সৎ কাজে নেক কাজে ধৈর্য ধরে, সৎ কাজে নেক কাজে যারা সবর করে, উলাইকা লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর, আল্লাহ পাক তাকে দুইটা জিনিস দিবেন। আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ পাক তাকে পরকালে জান্নাত দিবেন। সূরা হুদের আয়াত এটা এগারো নম্বর, সূরা হুদ বারো পড়ে আছে। সৎ কাজ নেক কাজে ধৈর্য ধরে যারা করবে, আল্লাহ বলছেন তার সব গুনাহ আমি মাফ করে দিব এবং পরকালে তার জান্নাত দিয়ে দিব। আয়াতের নাম্বার বলে দিয়েছে সূরা হুদ এগারো নম্বর আয়াত। আর একটা আয়াত, উলাইকা ইউজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা। সূরা ফুরকান পঁচাত্তর নম্বর আয়াত। যারা বান্দা সবুরকারী ধৈর্যশীল ব্যক্তি হবে তাদেরকে আল্লাহ পাক জান্নাতে বিশাল উঁচু আল্লাহ পাক অট্টালিকা দিয়া দিবেন, দালান দিয়া দিবেন গো। যে লোকটা দুনিয়াতে ধৈর্য ধরে সবুর করে নেক কাজ সৎ কাজ করবে, এদেরকে আল্লাহ তাকে পরকালে বিশাল উঁচু দালান বা বিল্ডিং দিয়া দিবে। সূরা ফুরকান পঁচাত্তর নম্বর আয়াত। উলাইকা ইউজাউনাল গুরফাতা বিমা সাবারু, কতগুলো লোককে আল্লাহ জান্নাতে বিশাল উঁচু প্রাসাদ অট্টালিকা বিল্ডিং দিয়ে দিবেন। কিসের জন্য? বিমা সাবারু, তারা ধৈর্যশীল ছিল, ধৈর্য ধরে নেকির কাজ করেছিল, এই কারণে আল্লাহ পাক তাকে জান্নাতে বিশাল বিল্ডিং দিয়ে দিবেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখন আপনার কাছে আমার প্রশ্ন, সৎ কাজে নেক কাজে ভালো কাজে ধৈর্যের দরকার আছে না নাই? অবশ্যই আছে। ধৈর্য ছাড়া বুদ্ধি নেই, রাস্তা নাই।